নমস্কার, আজ আমি দেখুন সান্ধ্যকালীন ব্রেড পকোড়া বা ব্রেড স্ন্যাক্স তৈরি করছি। চায়ের সাথে এরকম স্ন্যাক্স খেতে খুব ভালো লাগে। এই স্ন্যাক্স দুটো একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি এই স্ন্যাক্স দুটো তুলে নেব। তারপর আমি আপনাদের সাথে এই স্ন্যাক্স তৈরির রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি পুর তৈরি করে নেব। পুর তৈরি করবার জন্য আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তাতে 2 স্পুন আমি সাদা তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার একটু তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা, আদাটাও ভালো করে ভেজে নেব। আঁচটা আমার লো টু মিডিয়াম আছে। আদা ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ মতো গুঁড়ো হলুদ দিলাম আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা। 3টে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এই আলু সিদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। হাফ চামচের একটু বেশি লবণ দিলাম। এবার এই আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতাটাও দেখুন ভালো করে মিশিয়ে দিলাম। আমার পুরটা একদমই রেডি। পুরটা আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করতে দেবো। পুর রেডি করে রাখার পরে আমি একটা ব্যাটার তৈরি করব। সেই ব্যাটারের জন্য 1 কাপ বেসন নিলাম আর 1 কাপ নিলাম চালের গুঁড়ো, 3/4 চামচ লবণ, হাফ চামচের একটু কম গুঁড়ো হলুদ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, 1/4 চামচ গোটা জিরে, কাঁচা জিরে, আর হাফ চামচ নিলাম জোয়ান। এই জোয়ানটা কিন্তু আমি হাতে নিয়ে একটু ডলে দেব। কোনো ভাজাতে জোয়ান থাকলে যাদের গ্যাসের প্রবলেম পেটের, সেই প্রবলেমটা অনেকটাই কম হয়। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর রুম টেম্পারেচারের জল অল্প অল্প করে আমি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব পাতলাও না, খুব ঘনও না। অল্প করে জল না দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে বা খুব বেশি জল পড়ে গেলে পাতলা হয়ে যাবে।
ব্যাটারটা আমি ভালো করে গুলে নিয়েছি। দেখুন এরকম ঘনত্ব হবে। খুব পাতলা হয়ে গেলে একটু গায়ে লাগে না সেরকম না, আবার খুব ঘনও না। এবার এই ব্যাটারটা আমি এক সাইডে রেখে দেবো। এখানে দেখুন 8 পিস আমি পাউরুটি নিয়েছি, একটু বড় সাইজেরই পাউরুটি, কিন্তু পুরোপুরি স্কোয়ার নয়, একটু রেক্টাঙ্গল শেপের। এইভাবে কোনাকুনি কাটছি একটা, দেখুন। আমি সবকটা পাউরুটি এরকম কোনাকুনি করেই কাটবো, তাহলে দেখতে ভালো লাগবে। পাউরুটিগুলো কেটে নিয়েছি। এবার আমি এক এক সাইডে একটু করে পুর লাগিয়ে দেব। একটু হাত দিয়ে সমান করে দেব। একদিকে আলুর এরকম পুরটা দিলাম, তারপরে অন্য পাউরুটির পিসটা আমি ওপরে লাগিয়ে দিলাম। আবার একটা তৈরি করব। পুরো 1 টেবিল চামচ করে আমি পুর নিচ্ছি, নিয়ে একদিকে ভালো করে লাগিয়ে দেব। খুবই সহজ পদ্ধতির ব্রেড পকোড়া বা ব্রেড স্ন্যাক্স, সন্ধ্যাবেলা এগুলো করে খেতে খুবই ভালো লাগে, চায়ের সাথে বা জলখাবারেও করা যায়। এই যে এই দিকটা হয়ে গেল, একটু চেপে দিলাম। এবার উল্টো দিকে দিয়ে এটা লাগিয়ে দেবো। এরকমভাবে সবকটা আমি রেডি করে নেব। দেখুন এগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে ব্যাটারটাও সেট হয়ে গেছে, ব্যাটারে ডুবিয়েই আমি ভাজবো। ভাজবার জন্য আমি লো টু মিডিয়াম আছে একটা কড়াই বসিয়ে তাতে প্রায় 200 ml refined oil দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন এই ব্যাটারে আমি এই পাউরুটি, পুর ভরা পাউরুটিগুলো ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটা হাই করে দিলে হবে না, তাহলে একটু তাড়াতাড়ি লাল হয়ে যাবে। 1 মিনিট মতো একদিকটা ভেজে এবার আমি উল্টো করে দেবো। এবার উল্টো দিকটাও ভালো করে ভাজবো, ভেজে আবার উল্টিয়ে দেবো। দুবার উল্টে উল্টে আমি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
দুবার তিনবার করে উল্টে পাল্টে আমি পাউরুটির স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। এই স্ন্যাক্স দুটো আমি তুলে নেব। একটা প্লেটে আমি টিস্যু পেপার দিয়ে সেখানে স্ন্যাক্সগুলো রাখছি। এই টিস্যু পেপার এক্সট্রা তেল থাকলে সেটা টেনে নেবে। আমি চালের গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়োতে কিন্তু খুব বেশি তেল টানে না। একইভাবে ব্যাটারে ডুবিয়ে আমি আরও দুটো এই একইভাবে ভেজে নেব। একটা দিক 1 মিনিট হয়ে গেলেই আবার উল্টে দেব। তারপর পুরো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি স্ন্যাক্স দুটো ভেজে প্লেটে তুলে নেব। এই স্ন্যাক্স দুটো একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি স্ন্যাক্স দুটো তুলে নেব। আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এরকম স্ন্যাক্স আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। সবসময় কেনা খাবার না খেয়ে বাড়িতে এরকম করলে খুব ভালো লাগে। এর একটা খেলেই মন ভরে যাবে। বুঝতেই পারছেন কেমন হয়েছে, আমি আর কেটে দেখাবো না। আওয়াজটা দেখুন, চালের গুঁড়ো আছে, খুবই মুচমুচে হয়। এই স্ন্যাক্সগুলো টমেটো সস দিয়ে খেলে খুব ভালো লাগবে বা খালিও খাওয়া যাবে। এই স্ন্যাক্স তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।